নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি দোকানের মতো পেটাই পরোটা ও আলুর দমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা দেখে আপনারা হুবাহু দোকানের মতোই পেটাই পরোটা আর আলুর দম তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটা দেখার আগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। তাহলে চলুন ঝটপট শুরু করি রেসিপিটি। বন্ধুরা, প্রথমে আমি পরোটাটা করে নিচ্ছি। তার জন্য একটা বাটির মধ্যে আমি 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। নিয়ে নেব সামান্য লবণ, দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো সাদা তেল। বন্ধুরা, ময়দাটাকে খুব ভালো করে ময়াম করে নিতে হবে। আজকের এই ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশনে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই আপনাদের সামনে পৌঁছে যায়। বন্ধুরা, আমি ময়দাটাকে খুব ভালোভাবে ময়াম করে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা খুব শক্তও হবে না, খুব নরমও হবে না, নর্মাল যেরকম লুচি পরোটার ডো হয় ঠিক সেরকমই হবে। বন্ধুরা, ময়দাটাকে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবার ময়দাটাকে আমি কোনো রকম রেস্টে রাখবো না। আমি এখান দিয়ে 5খানা লেচি করে নেব। এবার বন্ধুরা, আমি এখান থেকে একখানা লেচি নিয়ে নিলাম, বাকিগুলো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার লেচিটাকে আমি রুটির মতো বেলে নেব। তার জন্য কিচেন স্ল্যাবের ওপরে একটুখানি ময়দা ছড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দা না দিয়েও করতে পারেন। আমি এটাকে রুটির মতো বড় করে বেলে নিচ্ছি। বন্ধুরা, আমি রুটির মতো বেলে নিয়েছি। এবার এর মধ্যে একটু রান্নার তেল ছড়িয়ে দিচ্ছি। রান্নার তেলটা আমি পুরো রুটির গায়েই মাখিয়ে নেব।
তেলটা মাখানো হয়ে গেলে একটা ছুরির সাহায্যে আমি একদিকটা কেটে দেব। এবার কাটা দিকটা আমি গোল করে একটা রোল বানিয়ে নিচ্ছি। আপনারা দেখেই আশা করি বুঝতে পারছেন। বন্ধুরা দেখুন, আমি একটা কোণের মতো শেপ দিয়ে দিয়েছি। এবার পেছন দিকটা আমি হাত দিয়ে আস্তে আস্তে ঢুকিয়ে দেব। আমি ঠিক যেইভাবে করছি আপনারাও ঠিক সেইভাবেই করবেন এবং এইভাবে আমি প্রত্যেকটা লেচিকেই করে নেব। বন্ধুরা, আমি তিনটে পরোটা করব, তাই তিনটে লেচিকে একইভাবে করে নিয়েছি। এবার এই লেচিগুলোর মধ্যে ভালো করে সাদা তেল মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। বন্ধুরা, এবার আমি আলুর দমটা তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে দুটো টমেটো কেটে নিয়েছি, তার মধ্যে আদা নিয়ে নিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি। এগুলোর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল নিয়ে নিলাম। সর্ষের তেল গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, দিয়ে দিলাম গোটা জিরে। এবার তার মধ্যে দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলোকে বেশ লাল করে আমি ভেজে নেব। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। কারণ আমি আপনাদের ভালোবাসা ছাড়া সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আলুটা খুব ভালোভাবে লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা, টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্ট করে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, যেমন স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। এইগুলোকে দিয়ে খুব ভালোভাবে আলুটাকে কষিয়ে নেব, টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায়।
বন্ধুরা, মশলার জলটা শুকিয়ে গেছে। এর মধ্যে আমি আবারও মিক্সির বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে বারবার কষালে আলুর দমের টেস্ট খুব সুন্দর হবে। বন্ধুরা, আলুটা খুব সুন্দরভাবে কষে গেছে, দেখতে পাচ্ছেন চারধার দিয়ে তেলও বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি হালকা গরম জল ব্যবহার করেছি। এবার এই ঝোলটাকে আমি একটু ফুটতে দেব, তার জন্য ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আমি ঢাকাটা তুলে দিচ্ছি। আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার এই আলুর দমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এই চিনিটা দিলে মিষ্টি হবে না, স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে, যেহেতু এখানে আমি টমেটো বাটা দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাসৌরি মেথি। তারপর আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ঝোলটা আর একটু শুকিয়ে যায় এবং আলুগুলো আর একটু ভালো মতো সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, কিছুক্ষণ পর ঢাকাটা তুলে দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। বন্ধুরা, আলুর দমটা আমার একদম হয়ে গেছে। এবার এই অবস্থাতেই নামিয়ে নেব। এবার আমি পরোটাটা করে নেব। তার জন্য একটা লেচি নিয়ে আমি প্রথমে হাত দিয়ে একটু চ্যাপটা মতো করে নিচ্ছি। এবার এই লেচিটাকে আমি পাতলা করে বেলে নেব। বন্ধুরা, পরোটাটা একদম পুরোপুরি গোল না হলেও চলবে। আমি অন্যদিকে একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পরোটা। বন্ধুরা, আমি এই পরোটাটা এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। আমি এই পরোটাটা ভাজার সময় কোনো রকম তেল ব্যবহার করিনি, কারণ আমি আগে যেহেতু অনেকটা তেল ব্যবহার করেছিলাম। তবে আপনারা চাইলে তেল দিয়ে ভেজে নিতেই পারেন। বন্ধুরা, এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, পরোটাটা আমার হয়ে গেছে। এবার এটা কিচেন স্ল্যাবের ওপর নিয়ে একটু পেটাই করে নেব। আর এই কাজটা কিন্তু পরোটাটা একদম গরম থাকতে থাকতেই বন্ধুরা করতে হবে। দেখুন বন্ধুরা, আমি যেইভাবে করেছি আপনারাও ঠিক এইভাবে করে দেখুন, একদম হুবহু দোকানের মতো পেটাই পরোটা আর আলুর দম তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকে আসি, আবারও দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।